বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। টাইটেল এবং থাম্বনেইল দেখে তো অবশ্যই বুঝে গেছেন ভিডিওটি কি নিয়ে বানানো হতে যাচ্ছে। তো আজকে ভিডিওর টপিকটি হচ্ছে কিভাবে আমাদের একুরিয়ামের পানি পরিষ্কার রাখা যায়। এই ভিডিওটি দেখার পর আশা করি আপনিও আপনার একুরিয়ামের পানি কাচের মতো স্বচ্ছ রাখতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি একুরিয়াম ও মাছ রিলেটেড ভিডিও পছন্দ করেন তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। তো চলুন বেশি কথা না বেরিয়ে ভিডিওটি শুরু করা যাক। তো একুরিয়ামের পানি পরিষ্কার রাখার আগে আমাদের জানতে হবে আমাদের পানিটা কী কারণে ঘোলা। পানি ঘোলা হওয়ার কয়েকটা কমন রিজন হচ্ছে আপনার একুরিয়ামে একুরিয়ামের সাইজের তুলনায় আপনি বেশি মাছ রেখে দেন, যার কারণে পানিটা অনেক ঘোলা হয়ে যায়। ওভার স্টক ফিশ শুধু আপনার একুরিয়ামের পানি ঘোলারই কারণ না, এটা আপনার মাছও আপনার একুরিয়ামের খুবই ক্ষতি করে। আর বিশেষ করে যদি আপনার একুরিয়ামটা প্লান্টেড একুরিয়াম হয় তাহলে তো আপনার একুরিয়ামের বারোটা বাজিয়ে দিবে। তো সবসময় চেষ্টা করবেন আপনার একুরিয়ামে একদম কম মাছ রাখা। তা আপনি আপনার একুরিয়ামে কয়টা মাছ রাখবেন সেটা আপনার একুরিয়ামের সাইজের উপর ডিপেন্ড করে। তো নেক্সটে যে রিজনটা আছে এটা হচ্ছে আপনি আপনার মাছকে ওভার ফিড করানো, মানে আপনার মাছ যতটুকু খেতে পারবে তার থেকে বেশি খাবার দেওয়া। বেশি খাবার দিলে তো জানেনই খাবারগুলো নিচে গিয়ে জমা হতে থাকে। তো আস্তে আস্তে যখন খাবার নিচে যেয়ে জমা হতে হতে অনেক বেশি হয়ে যায় তখন খাবারগুলো পচে এগুলো অ্যামোনিয়া সৃষ্টি হয়। তো অ্যামোনিয়া বেশি হওয়ার কারণে অনেক সময় পানিটা ঘোলা হয়ে যায়। তাই আপনি সবসময় চেষ্টা করবেন একদম অল্প অল্প খাবার দিতে। ধরুন আপনার একুরিয়ামে দশটা মাছ আছে, ছোট মাছ, তো এগুলোকে আপনি দৈনিক দুই বেলা খাবার দিতে পারেন, দুই চিমটি দুই চিমটি করে। কতটুকু খাবার দিবেন এটা আপনার সব মাছে খেতে তো আর এক না, তাই আপনি যে যেই ধরনের মাছ পালেন খাবারটা ওই ধরনের মাছের উপর ডিপেন্ড করে। তো আপনি সবসময় চেষ্টা করবেন যেই খাবারটা দেন এই খাবারটা যদি এক দুই মিনিটের ভিতর খেয়ে শেষ করে দেয় এরকম করে খাবার দিবেন, যাতে খাবারটা আপনি দেওয়ার পর অনেকক্ষণ পরে দেখছেন খাবারটা খেতে পারছে না, মাছ উপরে ভাসছে, তো এরকম করে খাবার দেওয়া বন্ধ করে দেন, অল্প অল্প করে খাবার দিবেন। আর খাবারের মধ্যে আপনি কোন ধরনের খাবার ইউজ করেন এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। বাজারে তো এখন অনেক ধরনের খাবার পাওয়া যায়, তো কিছু কিছু খাবার আছে যেগুলো দেখবেন খুবই কালারফুল, মানে লাল, নীল, সবুজ, অনেক ধরনের কালার মিশানো খাবার। তো আপনি চেষ্টা করবেন এই ধরনের খাবার অ্যাভয়েড করার জন্য। খাবারের ক্ষেত্রে খাবারের ট্যাঙ্কের মধ্যে এত একটা ইফেক্টিভ না, তারপরও এগুলো না দেওয়াই ভালো, যেহেতু এগুলো অনেক রং মিশানো থাকে, তাহলে এইগুলো আপনার একুরিয়ামের পানি ঘোলা হওয়ার কারণ হতে পারে। আর আমি সাজেস্ট করব আপনি অপটিমাম অথবা কোয়ালিটি গোল্ডের যেই খাবারগুলো পাওয়া যায় দানাদার, ওইগুলো দেওয়ার।
এগুলা খেলে আপনার মাছ সুস্থও থাকবে, মাছের গ্রোথও ভালো হবে, আবার আপনার হচ্ছে একুরিয়ামের পানিও ঘোলা হবে না। তারপর অনেকেই দেখি একুরিয়ামের মধ্যে পাউডার জাতীয় খাবার ইউজ করে। এগুলা ইউজ করা একদমই ঠিক না, কারণ পাউডার পানিতে মিশিয়ে পানিটা ঘোলা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো আপনি চেষ্টা করবেন দানাদার খাবার সবসময় আপনার মাছকে দেওয়ার জন্য। তো আরেকটা কারণ যার কারণে আপনার একুরিয়ামের পানি ঘোলা হয় সেটা হচ্ছে আপনার একুরিয়ামে নাইট্রোজেন সাইকেল কমপ্লিট করার আগেই মাছ ছেড়ে দেওয়া। এটা খুবই বড় একটা ভুল, কারণ আপনার একুরিয়ামে যদি বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া না থাকে তাহলে আপনার একুরিয়ামের অ্যামোনিয়াগুলা বেড়ে যাবে, আর অ্যামোনিয়া বেড়লে তো আপনার একুরিয়ামের পানি এমনিতেই অনেক ঘোলা হয়ে যাবে। তাই অবশ্যই নাইট্রোজেন সাইকেল কমপ্লিট করে মাছ ছাড়বেন। নাইট্রোজেন সাইকেল কীভাবে কমপ্লিট করতে হয় সেটা হচ্ছে আপনি আপনার একুরিয়াম কেনার পর মাছ ছাড়ার পূর্বে পানি দিয়ে রাখবেন। পানি দেওয়ার পর এক থেকে দুই সপ্তাহের মতো আপনি পানিটা জমাবেন। তাহলে দৈনিক একটা দুইটা করে খাবার দিবেন, এগুলা পচে বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া গ্রো করবে আপনার ট্যাঙ্কে। আর তারপর যদি আপনি মাছ ছাড়েন তাহলে আপনার মাছের কোনো ক্ষতি হবে না, আপনার মাছ খুবই হেলদি থাকবে। আর আপনার ট্যাঙ্কে যেই অ্যামোনিয়াটা হবে সেটা বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া ধ্বংস করে দিবে, তাই আপনার পানি ঘোলা হওয়ার চান্সটা খুবই কমই হয়। বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া কীভাবে গ্রো করাতে হয় তা নিয়ে যদি আপনারা একটা ডিটেলসে ভিডিও চান তাহলে এই ভিডিওতে অবশ্যই একটি কমেন্ট করে যাবেন, আমি নেক্সটে আশা করি ওই ধরনের ভিডিও আনবো। আর তারপর সর্বশেষ যেই আপনার পানি ঘোলা হওয়ার কারণটা হয় সেটা হচ্ছে আপনার একুরিয়ামে পর্যাপ্ত পরিমাণে ফিল্টারেশন সিস্টেম না থাকার কারণে। যেমন ধরেন আপনার একুরিয়ামটা দুই ফিটের একটা একুরিয়াম, আর আপনি এটার মধ্যে একটা ছোট স্পঞ্জ ফিল্টার লাগিয়ে দিয়েছেন, এটাতে কিন্তু আপনার দুই ফিটের একুরিয়াম পানি পরিষ্কার রাখতে পারবে না এই ফিল্টারটা। তাই আপনি যখন ফিল্টার কিনবেন তখন আপনার একুরিয়ামের অনুযায়ী বড় সাইজের ফিল্টারগুলো কেনার চেষ্টা করবেন, তাহলে আপনার একুরিয়ামের পানি খুবই পরিষ্কার থাকবে। আর ফিল্টারের ভিতর যেই বায়োমিডিয়াগুলো দিবেন এগুলো অবশ্যই ভালো মানের ফিল্টার মিডিয়া দেওয়ার ট্রাই করবেন। এগুলোর ভিতর আপনি বেনিফিশিয়াল ব্যাকটেরিয়াও ভালো গ্রো করে, আপনার পানিও ভালো পরিষ্কার করবে। আর একটা কথা সেটা হচ্ছে আপনি আপনার একুরিয়ামটা কোন জায়গায় রাখছেন, আপনি সবসময় চেষ্টা করবেন যে জানালা অথবা দরজা জানালার পাশে না রাখার, কারণ আপনার একুরিয়ামের উপর যদি সানলাইট অথবা সূর্যের আলোটা যদি পড়ে তাহলে কিন্তু আপনার একুরিয়ামে পানিতে অনেক এলগি সৃষ্টি হবে, তা যার কারণে আপনার একুরিয়ামের পানিটা একটু গ্রিনিশ হয়ে যাবে। তো সবসময় চেষ্টা করবেন আপনার একুরিয়ামটা দরজা জানালার পাশে না রাখার। তো এই ছিল আমাদের আজকের টপিকগুলা। তো আপনারা যদি ভিডিওতে বলা কথাগুলো মেনে চলেন তাহলে আশা করি আপনার একুরিয়ামে একদমই আপনার ক্লাউডি ওয়াটার থাকবে না, আপনার একুরিয়ামের পানিও ক্রিস্টাল ক্লিয়ার থাকবে। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।